যাচ্ছি, এক্ষুনি খাবার নিয়ে যাচ্ছি। তুমি কি চেয়ারটায় বসতে পারছো না নাকি? আমি তো এক্ষুনি যাচ্ছি বলছি। দাঁড়াও, আর কটা বাটি নিয়ে আসি, একবারে দিয়ে দেবো সব সাজিয়ে গুছিয়ে। এক এক করে তো নিয়ে আসতে দাও। সত্যি এত দেরি মোটেও হয়ে যায়নি, দেড়টা তো বাজছে। এবার বসো, শুধু মিষ্টিটা দইটা নিয়ে আসি, তাহলেই হবে। খেয়ে বলো মাংসটা কেমন রান্না হয়েছে। ডাল তো ঠিক আছে, বড়া দিয়ে মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে খাবে, শাক ভাজা আর চাটনি। খেয়ে বলো এবার কেমন হয়েছে। কি হলো, বসে পড়ছো না কেন এখন? বসো বসো, এই তো এক এক করে কীরকম সাজিয়ে রেখেছি দেখছো না নাকি? জানি জানি তুমি এত কিছু খাবে না, একটু ঘি নাও। ঘিটা তো কদিন আগেই বাড়িতে বানালাম, সেই ঘিটাই দিলাম। একটু ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খাও, একটু বড়াটা ডাল দিয়ে খেও। হ্যাঁ, আবার বললেই বলবে সবই কি তুমি শিখিয়ে দেবে, আমি কি খেতে পারি না? জানি সব বরেরা যেরকম অ্যাক্টিং করে তুমি এখানে অ্যাক্টিং করতে পারবে না। ঠিক আছে, তুমি এইদিকে খাও, আমি ওই দিকটায় বসে নিচ্ছি। মাছটাও পুরোটা খেতে পারছো না, আমাকে আবার অর্ধেক দিতে হবে। সত্যি বাবা, মাছটা একটু কড়া ভাজা হয়ে গেছিলো। তো সবার আগে আমি শাক ভাজাটা খেয়ে নিই। শাক ভাজা খেয়ে দেখি কেমন হয়েছে। এত পদ রাঁধতে রাঁধতে না আজকে আমার দুটো বেজে গেল খেতে। এবার একটু ঘি দিয়ে আমি বড়া ভাজা খেলাম। মাংসটা ট্রাই করে দেখি কিরম হয়েছে। মাংসের গায়ের যে ঝোলগুলো আছে সেগুলো এই যে মেটুলি, আহ মেটেটা মেটুলি দিয়ে একটু মাংসটা ট্রাই করে দেখি। ভাতটা, মাংসের ঝোলটা ওই কম কমই খাবো, বেশি খাবো না। দারুণ হয়েছে, বেশি ঝোল খাবো না বাবা, যা গ্রেভি আছে লেগে মাংসের মধ্যে সেটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খাই, প্রয়োজন হলে একটু নেব। দারুণ হয়েছে, খিদে পেয়েছে না প্রচুর, মনে হচ্ছে গোগ্রাসে খেয়ে ফেলি, প্রচুর খিদে পেয়েছে। তুমি ওইদিকে রাখো, আমি সব দেখে নিচ্ছি। খাবে না বুঝতেই পারছি, মিষ্টিগুলো আমাকেই খেতে হবে, তবে আমিও এখন খাবো না। ওহ, রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, একটু তো চেখেও দেখিনি, শুধু নুন মিষ্টিটা চেখে দেখেছিলাম, ভালোই হয়েছিল। তো এখন তো আবার জানটা ফিরে এলো। কাহা তো আর না খেয়ে থাকা যায়, সেই সকাল সাতটা থেকে শুরু হয়েছে। এই টিফিন, কারুর ওই টিফিন, কেউ চাউমিন, কেউ কর্নফ্লেক্স দুধ। আ মেটেটা যা ভালো লাগে না আমার। হ্যাঁ, মুরগির মেটে আমি খাই না, তবে খাসির মেটে খেতে আমার খুব ভালো লাগে। খাসিটাও বেশ নরম হয়েছিল, অল্প একটু আবার মানে এত ঘন হয়েছিল ঝোলটা, মাটন কষা আর কি, তো অল্প একটু নিলাম আর কি, তাই খাতা থেকে পড়ছিলই না, এত ঝোল টোল তো ছিল না। শেষকালে দেখলাম চাটনিটা করলে একদম জমে যাবে।
এ বাবা, স্যালাডটা কেটে রেখেছি ফ্রিজ থেকে, বার করাই যে হলো না, আর খাওয়াও হলো না। স্যালাডটা থাকলে বেশ জমে যেত।
তো চাটনিটা অপূর্ব লেগেছে। আপনারা ভাবছেন এত আঙুল চাটাচাটি করছি, একটু বেশি করে নিলেই তো হয়। না, বেশি করে খাবো না, ওই অল্প দু চামচটাই আরাম করে একটু চেটে চেটে খাবো, ওটাই ভাল লাগে। বেশি খেলে আবার এতগুলো চিনি ঢুকবে পেটে, তাই আঙুলটাই চেটে চেটে করে একদম খেয়ে ফেলছি। আঙুলটা খেয়ে ফেলবো না যদিও, তবে চাটনিটা খুব ভালো হয়েছিল। আর দইটা তো আমার বাড়ির পাতা নয়, দোকান থেকে কিনে আনা। এই লাল দইটা আমার খেতে খুব ভাল লাগে। লাল দইটাকে নাকি শুনলাম একে বলে নাকি নবদ্বীপের দই, যদিও এটা অন্য জায়গা থেকে আনা হয়েছিল, এখানকার নয়, আমাদের পাড়ারও নয়, অন্য জায়গার। দারুণ খেতে দইটা। দই মিষ্টিটা আমি আর খাবো না, ও রেখে দাও তুমি, তুমিও খেলে না, আমিও খাচ্ছি না। দইটা খেয়ে নিই, এবারে আমার খাওয়া সাঙ্গ করব। অনেক হয়েছে, খুব বেশি খেলাম না, এত রকম পদ দিয়ে কত খাওয়া যায়, অল্প একটুই খেয়েছি। তবে মাংস ভাতটা আমার খুবই ভালো লেগেছে, খাসির মাংস বলে কথা।